এটা সে বোয়ালি রঘুনাথপুরের বট গাছ। এই নদী দিয়ে, তুরাগ নদী দিয়ে একসময় ছিল আমরা চলাফেরা করতাম। এই দেখছেন, এটা বাউল মির্জাপুর যাওয়া যায়, জামগড়া, রশ্মিপুর, আশিপুর, কাশীপুর, জিরাপুর, আশুলিয়া। ওই দেন, ওই তাকে কি দেন দেখছেন?
ওই ওই শিশু।
হ্যাঁ, দেখা দেখা দেখাইতে পারলাম না, দেখি যেন হয়েছিল একটা।
শিশু কে জানি হয়েছিল।
ওই দেখেন, ওই দেখছেন নদীতে দেখছেন, এই তুরাগ নদী দেখাইতে পারলাম না রে, কি যেন একটা ঢেউ খেলছিল, শিশু মনে হয় না তো ওই।
শিশু ঢেউ। হ্যাঁ, শিশু।
এই দেখ তুরাগ নদী দেখছেন, এখন শুকিয়ে গেছে গা। এখানে এক সময় ছেলে মনে থামতো। এই দেন এখন আছে ডেঙ্গা ডেঙ্গা নৌকা। হুম হুম। এক সময় এই বট গাছের নিচে কত নৌকা থামতো না তা ওই, তখন এই নদী ছিল। হ্যাঁ, এখন আর এরম নৌকা নাই। দেখছেন, এটা সেই রঘুনাথপুর নাকি, রঘুনাথপুর বট গাছ, বাইরের একটা জায়গা কিন্তু।
হুম, হ্যাঁ।
তুরাগ নদীর পাশে এরকম নদী মানে বট গাছ ছায়া মতো দেখার মতো কেউ নাই। আপনাকে কত জিনিস ঘুরে ঘুরে দেখা, ভিডিওটা বাইরে করে দিন, শেয়ার করে দিন সকলে, আরও নিত্য নতুন জিনিস দেখতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।